মারে, তোর চিকিৎসা করানোর লেগে আমার ওই ক্ষমতা নাই, তোর বাপেরও কোনো ক্ষমতা নাই। আল্লাহ যদি তোর প্রতি যদি দয়া করে, হে আল্লাহ, আপনি আমার বাচ্চাটারে আমার কোলে ফিরাইয়া দিয়েন। এ বাচ্চার লেগে অনেক কষ্ট করছি, অনেক দুঃখ করছি। আপনারা সবাই আমার বাচ্চাটার লাই দোয়া করেন আর আমার প্রতি রহমত করেন। একজন মায়ের কোলে তার সন্তানের ফিরাইয়া দিয়েন। সবার কাছে এটার মিনতি করতেছি, দোয়া করতেছি। একটা মায়ের কোলে তার সন্তানের ফিরাই দিলে আল্লাহর কাছে আপনারা অনেক কিছু পাইবেন। আপনারা কি চান আমার কোলটা খালি হয়ে যাক? আমার বাচ্চারা আপনারা আমার কাছে ফিরাই দিয়েন। এই বাচ্চা নিয়ে কত জায়গায় জায়গায় ঘুরছি, অনেক টাকার দরকার, কিভাবে করবো? স্বামীর ওই ক্ষমতাও নাই যে স্বামী বাচ্চার চিকিৎসা করবে। সামান্য একজন রিক্সার ড্রাইভার, রিক্সার ড্রাইভার ওই কি পারেনি এ বাচ্চার এত বড় অপারেশনের চিকিৎসা চালাইতে?
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আসলে আমাদের ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন একজন মা তার সন্তান নিয়ে ক্যামেরার সামনে বসছে। তো আসলে কেন বসছে সেই কথাগুলো শুনবো। আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
হ্যাঁ, ভালো।
আচ্ছা, তো আসলে এই যে ক্যামেরার সামনে আসার মূল উদ্দেশ্যটা কি?
আমার বাচ্চাটা বড় মারাত্মক অসুস্থ, আমার মেয়েটা।
হুম।
আমার মেয়ে বড় অপারেশন করছি, একবার করছি, ডাক্তারে বলছে ওর আবার অপারেশন করতে হবে বড় করে।
হুম।
যদি বড় করে ওর অপারেশন করি তাহলে ও বাঁচার সম্ভাবনা আছে, আর যদি অপারেশন না করি তাহলে বাঁচার কোনো সম্ভাবনা নাই।
হুম। হুম।
তাই সবার কাছে মিনতি করতেছি, আমার মেয়ের জন্য সবাই যদি সাহায্য করে তাহলে ও বাঁচতে পারবে। ও জন্মগত।
আচ্ছা, শুরুতে কি হয়েছে সেটা বলেন না।
ও যখন জন্ম নিছে, জন্ম নেওয়ার পরে বাচ্চারা পেট থেকে যে কোনো কাঁচরা ময়লাটা যায়, ও যাইতো না, ওর কাঁচরাটা ওর মুখ দিয়ে গেছে।
হুম। হুম।
মুখ দিয়ে যাওয়ার পরে মনে করছি যে মনে হয় কোনো গ্যাস বা পেটে গ্যাস জমছে, এর জন্য মনে হয় ওর পেট থেকে পায়খানাটা যাইতেছে মুখ দিয়ে।
হুম।
পরে ডাক্তারের কাছে যাই, অনেক রকমের ওষুধ খাওয়াইছি, খাওয়াইছি আর দেখতেছি না ওর কোনো সমস্যা, মানে ওরা দেখতেছে না।
হুম।
তো পরে আমরা ডাক্তার বলতেছে ওর পরীক্ষা করলে বুঝা যাইব যে ওর পেটের মধ্যে কি সমস্যা।
হুম।
পরে আমি পরীক্ষা করছি, পরীক্ষা করছি আর ডাক্তারে বলছে ওর পেটের ভিতরে আঁত ফেঁচায়, আঁত ব্লক হয়ে গেছে, যার কারণে ওর পেটের পায়খানাটা মুখ দিয়ে যাইতেছে, ওর শরীর দিয়ে আসতেছে না।
হুম।
তা তো বলছি তাহলে কি করলে মানে ও সুস্থ হবে? তো ওরা বলছে ওর অপারেশন আছে, তিনটা অপারেশন আছে, তিনটা অপারেশন করলে ও সুস্থ হইতে পারে।
হুম।
তো ওরা বলছি মানে কিভাবে, মানে কত টাকা যাবে অপারেশনটা করলে? ওরা বলছে অপারেশনটা করলে আপনার প্রায় 3-4 লাখ টাকা খরচ হবে। তা আমরা বলছি আমার পক্ষে সম্ভব না, আমি কিভাবে অপারেশনটা করবো আমি ওর লেগে।
হুম। হুম।
তাই ওরা বলছে যদি না পারেন তাহলে আমাকে কিছু করার নাই, টাকা জোগাড় করে আসতে পারলে বাচ্চার অপারেশন করাইন, না টাকা জোগাড় করতে পারলে অপারেশন করাইতে পারবো না। তাই সবার কাছে এখন মিনতি করতেছি, আমার মেয়েটারে যদি সবাই মিলে সাহায্য সহযোগিতা করে আমার মেয়েটারে বাঁচা। আমার স্বামীরও ওই ক্ষমতা নাই যে ওর প্রতি ডালবে, ওর বাবা রিক্সা চালা, আমার আরও দুইটা ছেলে আছে, আমার দুইটা ছেলের পরে যায় এই মেয়েটা। এখন কোনো মা কি চায়নি তার কোলের মেয়েটারে হারাক। এখন সবাই আমারে সাহায্য করলে আমি আমার মেয়েটারে বাঁচাইতে পারতাম। বড় অপারেশন করছো।
আচ্ছা, তো আসলে এই যে মানে আপনার অপারেশন করলে যে ঠিক হবে এটার কি কোনো গ্যারান্টি আছে?
হ্যাঁ, ডাক্তারের গ্যারান্টি দিতে আছে, কিন্তু গ্যারান্টি দেয় ধরেন অপারেশন করে যদি আমরা আইসিইউটের ভিতরে রাখি তাহলে বাচ্চা বাঁচতে পারে। তো একদিনে আইসিইউর ভিতরে রাখলে নাকি 12 করে 13,000 টাকা করে আইবে। কারণ আমাদের তো সে ক্ষমতাও নাই যে ওরা যে আইসিইউর ভিতরে রাখবো।
হুম।
এই জন্য ওরা বলতেছে সব ব্যবস্থা করে আসার লাগে। এখন কিভাবে ব্যবস্থা করি আম্মু সেটার কোনো মানে কুল কিনারাও পাইতেছি না।
আচ্ছা, তো দর্শক আপনারা শুনলেন যে আসলে এই বোনটি মানে তার মেয়ের জন্য একটু সহযোগিতার জন্য আসছে। যদি আপনাদের ভালো লাগে তাহলে তাকে একটু এই ছোট্ট বাবুটাকে দেখে একটু সহযোগিতা করবেন, সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। আপনার সাথে যোগাযোগের কোনো ব্যবস্থা আছে কিনা বলেন,
হ্যাঁ আছে, আমার ফোন নাম্বার আছে
সেই ফোন নাম্বারটি বলুন।
01889853041।